যানজট আর তাড়াহুড়োর শহর বেঙ্গালুরুতে ঘটল এমন এক কাণ্ড, যা দেখে তাজ্জব হয়ে গেছেন সবাই। সড়কের ভিড় আর সাই সাই করে ছুটতে থাকা গাড়ির মধ্যে কোলের উপর খোলা ল্যাপটপে বসেই অফিসের মিটিং সেরে ফেলছেন এক প্রযুক্তিকর্মী। মাইক্রোসফট টিমসের মিটিংয়ে যুক্ত থাকা এই ব্যক্তি দৃশ্য ধরা পড়েছে ক্যামেরায়, আর তা ভাইরাল হয়েছে নিমিষেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল তোলপাড়। কেউ এই কাণ্ড দেখে হাসছেন, কেউ ভাবছেন কাজের চাপ আর জীবনের সীমানা কিভাবে মিশে যাচ্ছে। মন্তব্যের ঘরে উঠছে নানা প্রতিক্রিয়া। 70 ঘন্টা কাজ করেও মনে হচ্ছে সময় মতো মিটিং ধরা যায়নি। আরেকজন কটাক্ষ করে লিখেছেন, এটাই হলো ওয়ার্ক লাইফ নয়, ওয়ার্ক বাইক ব্যালেন্স। চমকে দেওয়া এই দৃশ্য মনে করিয়ে দিচ্ছে আজকের দুনিয়ায় কাজ আর জীবনের সীমানা খুঁজতে খুঁজতে আমরা কতদূর চলে এসেছি। News desk, Protifolon.